স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষে লেনদেনের খবরাখবর জানাবো এবং আপনারা জানেন যে লেনদেনের সমাপ্তি হয়েছে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে তিনটি সূচকের অবস্থানে কিন্তু নেগেটিভ পজিটিভ রয়েছে এবং পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে কিন্তু আজকে লেনদেনের সমাপ্তি হয়েছে। কিন্তু আমরা যদি টার্নওভার বলি, টার্নওভার কিন্তু সেরকম আশানুরূপ আমরা দেখতে পাচ্ছি না। গত কার্যদিবসে যেখানে ছশো নিরানব্বই ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন হয়েছিল, প্রায় সাতশো কোটি টাকা লেনদেন হয়েছিল গত কার্যদিবসে, সেখানে আমরা আজকে দেখতে পাচ্ছি ছশো বিশ কোটি টাকার কিছুটা বেশি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে। যদিও ডিএসইর প্রধান সূচকটি পজিটিভ রয়েছে এবং এই সূচকটি পঁয়ত্রিশ পয়েন্ট পজিটিভ রয়েছে, চার হাজার পাঁচ হাজার চারশো একান্ন পয়েন্টের সূচকটির অবস্থান রয়েছে। এবং আমরা যদি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর অবস্থান বলি যে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বাড়া এবং দর হারানোর মধ্যে খুব বেশি কিন্তু একটা পার্থক্য নেই। একশো বিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, সেখানে দর হারানোর সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি। এবং আমরা দিন শেষে আমরা যদি একটু সেক্টরাইজ লেনদেনের অবস্থান বলি, আজকে সারাদিন জুড়ে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে টেক্সটাইল সেক্টরে। মোট লেনদেনের বারো দশমিক এক ছয় শতাংশ লেনদেন হয়েছে এই সেক্টরটিতে এবং টাকার অঙ্কে যদি আমি একটু উল্লেখ করি, উনসত্তর কোটি টাকার কিছুটা বেশি লেনদেন শেষ হয়েছে আজকে টেক্সটাইল সেক্টরে। যেখানে ব্যাংকিং সেক্টরে দশ দশমিক পাঁচ তিন শতাংশ লেনদেন হয়েছে, টাকার অঙ্কে ষাট কোটি টাকা। ফার্মাসি ফার্মাসিউটিক্যাল সেক্টরে নয় দশমিক নয় শতাংশ, প্রায় দশ শতাংশ লেনদেন হয়েছে এবং টাকার অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে ছাপ্পান্ন কোটি টাকারও কিছুটা বেশি লেনদেনের মধ্য দিয়ে আজকে এই সেক্টরটিতে লেনদেনের সমাপ্তি হয়েছে। তো দর্শক, আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর আপনাদের জানালাম। পুঁজিবাজার নিয়ে এখন আরো বিস্তারিত জানতে আমরা কথা বলবো পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনাকেও ধন্যবাদ।
জি, আপনি হয়তো শুনতে পাচ্ছিলেন যে আমরা এতক্ষণ পুঁজিবাজারের দিন শেষের যে লেনদেনের চিত্র, আজকে কিন্তু সবগুলো সূচক কিন্তু পজিটিভ রয়েছে, কিন্তু টার্নওভার সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
জি।
তো পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করব যে অনেকেই বলছেন যে মার্কেট আসলে ভালো হবে এবং বেশ কিছু বড় কোম্পানির শেয়ার দরও কিন্তু ঊর্ধ্বমুখী, এবং আরেকটা বিষয় হচ্ছে যে বেশ কিছু উদ্যোগও কিন্তু নেওয়া হয়েছে পুঁজিবাজারের আস্থা ফেরাতে, তারপরে কিন্তু বিও অ্যাকাউন্ট কমে যাচ্ছে, এর পেছনে কারণ কি?
আ ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যেটা দেখছি যে ধরেন এই সময়টা কিন্তু আপনার দেখবেন যে জুন ক্লোজিং যে কোম্পানিগুলি তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে।
হুম
অ্যান্ড ডিসেম্বর ক্লোজিং যেগুলি তাদের আবার কোয়ার্টারের ইপিএস আসবে। যার জন্য আমরা দেখেছিলাম একটা টাইমে আপনার এক হাজার ক্রোর থেকে বারোশো ক্রোর এরকম একটা ব্যালেন্সিং জায়গায় ছিল। কিন্তু আপনি যদি রিসেন্টলি এই উইক, আগের উইক থেকে দেখেন, তাহলে কিন্তু সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড এর মধ্যেই বা ফাইভ হান্ড্রেড এর মধ্যেই উঠানামা করছে। এটা সবচেয়ে বড় যে রিজনটা হলো ওই যে ডিভিডেন্ড, জুন ক্লোজিং এর ডিভিডেন্ড আর হলো আপনার ইপিএস। অনেক বড় বড় ইনভেস্টর যারা আছে, ধরেন ইন্ডিভিজুয়াল ইনভেস্টর হতে পারে, ইনস্টিটিউশনাল ইনভেস্টর হতে পারে, তারা একটু অবজারভেশনে আছে যে এটা এই ডিভিডেন্ড পিরিয়ডটা শেষ হলে তারা হয়তোবা নতুন করে এন্ট্রি দিবে। আরেকটা ব্যাপার হলো যে আমাদের আপনি দেখেছেন যে রিসেন্টলি আপনার ইলেকশনের যে একটা ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে, এইটা কিন্তু একটা ভেরি পজিটিভ ভাইব দিয়েছে মার্কেটকে, এবং সেজন্য কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে বড় ইনভেস্টর যারা, স্পেশালি ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা, তাদের পার্টিসিপেশন অনেক বেশি হয়েছে। এবং সেটার সাথে যদি আমি একটু অ্যাড করি, আমাদের যে ম্যাক্রো ইকোনমির ওভারঅল যদি আপনি ব্যালেন্স দেখেন, ফর এক্সাম্পল আপনার ইনফ্লেশনটা কিন্তু আমাদের এইট পার্সেন্ট বা আগে যেটা অনেক উপরে ছিল কমেছে। তারপরে যদি আপনি রিজার্ভটাও মোটামুটি স্টেবল আছে প্রায় twenty five to twenty six billion, আমাদের এক্সচেঞ্জ রেটটাও প্রায় হান্ড্রেড টোয়েন্টি ওয়ান টাকার মধ্যে, এবং আমাদের এক্সপোর্ট গ্রোথও আছে, রেমিটেন্স গ্রোথও আছে। তো ওভারঅল যদি ম্যাক্রো ইকোনমির সিনারিও দেখি, that's very positive vibe. এবং সেটার সাথে সাথে আমরা দেখছি যে আমাদের যে ব্যাংকের ডিপোজিট সেটারও গ্রোথ আছে। তার মানে হলো যে বাং
আমি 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 আপনার এই জায়গাটাতে একটু ইন্টারাপ্ট করছি এবং একটা বিষয় আমি অ্যাড করতে চাচ্ছি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবও কিন্তু বেশ কিছু ইন্ডিকেটরের উপর ভর করে একটা পজিটিভ একটা কথা বলেছেন এবং তিনি বলেছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকটি এটা প্রায় এক হাজার পয়েন্ট বাড়ার একটা সম্ভাবনার কথাও বলেছেন। তো তারপরেও কিন্তু যে আমি আমার যে প্রশ্নটা ছিল যে বিও অ্যাকাউন্টগুলো কমে যাচ্ছে কেন?
এখন এইটার একটা বড় রিজন হলো, ধরেন আপনি যদি টু থাউজেন্ড টেনের তখন আমাদের অ্যারাউন্ড ছিল থার্টি লাখস আপনার বিও অ্যাকাউন্ট, সেটা কমতে কমতে এখন যেটা এসে thirteen lakh sixty thousand on and off.
হুম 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 হুম
এখন এটার সবচেয়ে বড় হলো রিজন যেটা হলো, যখনই আপনি ভালো কোম্পানির লিস্টিং হয়, আপনি দেখেছেন জিপি যেমন যখন লিস্টিং হয়েছিল সেটার সাথে সাথে কিন্তু অনেক বিও অ্যাকাউন্ট অ্যাড হয়েছিল মার্কেটে। প্রবলেম হলো আপনি যদি দেখেন আমাদের প্রায় অ্যারাউন্ড টু ইয়ার্স ধরে কোনো ধরনের ভালো কোনো কোম্পানি কিন্তু লিস্টিং হচ্ছে না, একেবারে আইপিও অফ।
জি।
আর আরেক আদার এন্ডে যদি আপনি দেখেন, সেটা হলো যে মার্কেটের ভলোটাইল সিচুয়েশন ছিল, সাথে সাথে যে আমরা দেখেছি যে পার্টিসিপেশন কিন্তু যারা ওয়ান ক্রোরের উপরে যাদের বিও অ্যাকাউন্টের ব্যালেন্স সেটা কিন্তু বেড়েছে, আমাদের কমেছে অ্যাকচুয়ালি, যেটা আপনি দেখবেন যে এক লাখ টাকার নিচে যাদের বিও অ্যাকাউন্টগুলি, তার মানে হলো যারা স্মল ইনভেস্টর তারা অ্যাকচুয়ালি মার্কেট ছেড়ে অনেকে চলে গেছে। এটার one of the big reason হলো যে এই যে ইনফ্লেশন হাই আপ হওয়াতে তাদের আর্নিং অ্যাকচুয়ালি বাড়েনি। যেহেতু তাদের আর্নিং বাড়েনি আর মার্কেট থেকে তারা যে ধরনের রিটার্নটা পাওয়ার এক্সপেক্ট করেছিল সেই রিটার্নটা পাচ্ছিল না।
আচ্ছা,
না পাওয়ার কারণে দেখা যাচ্ছিল যে তাদের যে ডিপোজিট অ্যামাউন্ট বা তাদের যে সেভিংস থেকেই তারা কিন্তু সেটা ভেঙে চলছিল। এবং এটার সাথে সাথে আমি বলবো যে এক্সচেঞ্জগুলিকে স্পেশালি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাথে এই রেগুলেটরি বডি যারা এবং স্টেক হোল্ডার যারা, তাদের এখানে একটা স্ট্রং ভূমিকা নেওয়া দরকার যে এইখানে কিভাবে আমাদের আরো ফরেন ইনভেস্টর সাথে সাথে ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং আমাদের যারা লোকাল বা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর আছে তাদেরকে কিভাবে কোঅপারেট বা তাদেরকে কিভাবে আরো পার্টিসিপেশন রাখা যায় সেটার একটা ব্যবস্থা করতে হবে।
ধরে রাখা যায়,
এবং সাথে সাথে কিছু ভয়ানক ধরেন যারা ইনভেস্টর ছিল তাদের ভিতরে একটা ভীতি কাজ করেছে। আপনি দেখেছিলেন যে মার্কেটে অনেকগুলি রিফর্ম আসতেছিল, সাথে সাথে অনেকগুলি ফাইন ইম্পোজের ব্যাপার আসতেছিল, ট্যাক্স ইনসেন্টিভের জায়গায় দেখা যাচ্ছে যে আরো ট্যাক্স ইম্পোজ হচ্ছিল। এই ধরনের আরো অনেক ধরনের রিফর্মের কারণেও কিন্তু অনেক ছোট বিনিয়োগকারী যারা, তারা কিন্তু ভয়ে কিছু কিন্তু আবার মার্কেট থেকে চলে গেছে। বাট আমার কাছে সবচেয়ে পজিটিভ যেটা হলো যে এখন একটা স্টেবল অবস্থা এবং মার্কেট যদি, গভর্নমেন্ট যদি যেহেতু ইলেকশনের দিকে যাচ্ছে, আমরা কিন্তু ফেব্রুয়ারি নাগাদ একটা ভেরি পজিটিভ ভাইব আমরা দেখব মার্কেটে।
আমরাও তেমনটাই আশা করছি। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের শেয়ার বাজার নিয়ম অনুযায়ী তালিকাভুক্ত কোম্পানির স্পন্সর এবং পরিচালকদের যৌথভাবে যে থার্টি পার্সেন্ট শেয়ার হোল্ড করার একটা বাধ্যবাধকতা রয়েছে এবং এটা আমরা সবাই জানি এবং বিভিন্ন সময় কিন্তু এটা নিয়ে পরিচালকদের দায়ব এটা আসলে কোম্পানির প্রতি একটা পরিচালকদের দায়বদ্ধতার ব্যাপারটা ইন্ডিকেট করে, বিনিয়োগকারীদের আস্থাও কিন্তু সেই অনুযায়ী নষ্ট হচ্ছে।
রাইট। হুম।
তো বিএসইসি কিন্তু এই বিষয়টার উপর বারবার জোর দিচ্ছেন এবং বিভিন্ন সময় শাস্তিমূলক কথাও বলছেন, আর তারপরেও কিন্তু সেই অনুযায়ী আমরা সেই এটার একটা ভালো একটা রেজাল্ট পাচ্ছি না। এর পেছনে কারণ কি, আর বিনিয়োগ বিএসইসির বা ভালো অন্য কি উদ্যোগ নেওয়া উচিত এটার জন্য?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা ভেরি বার্নিং ইস্যু আমাদের long time, two thousand eleven থেকে আপনি দেখেছেন যে টু সিসির আন্ডারে আমাদের যে security exchange ordinance nineteen sixty নাইনের টু সিসির আন্ডারে এক সার্কুলার হয়েছিল এবং অনেকগুলি সার্কুলার হয় এবং টু থাউজেন্ড নাইনটিনেও একটা সার্কুলার দিয়ে বলেছিল যে কালেকটিভলি স্পন্সরদেরকে থার্টি পার্সেন্ট হোল্ড করতে হবে এবং ইন্ডিভিজুয়াল ডাইরেক্টরদেরকে টু পার্সেন্ট হোল্ড করতে হবে।
hmm টু পার্সেন্ট
আদারওয়াইজ তারা কিন্তু অনেক ধরনের রেস্ট্রিকশন ইম্পোজ করা আছে, যেমন শেয়ার সেল করতে পারবে না, মার্জার করতে পারবে না, বা কোনো ধরনের লিয়েন বা মর্গেজ নিতে পারবে না, এই ধরনের অনেক ধরনের লিমিটেশন দেওয়া আছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে এই কোম্পানিগুলি এই শেয়ারটা যেটা প্রায় থার্টি নাইন কোম্পানি অ্যারাউন্ড যারা এই অ্যাকোয়ার করছে না, যে থার্টি পার্সেন্ট যেটা রেগুলেটরি যে রিকোয়ারমেন্ট। এখন এই জায়গাটায় যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বারবার চেষ্টা করছে, যদি আলটিমেটলি নাই হয় তাহলে কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন চাইলে তাদের এগেনস্টে কিন্তু আপনার একটা ফাইন ইম্পোজও করতে পারে যারা সেল করে থার্টি পার্সেন্টের নিচে চলে গিয়েছে, অথবা তাদের এগেনস্টে কিন্তু আপনার ক্রিমিনাল মামলাও ফাইল করতে পারে, যেটা কিন্তু আমাদের সেকশন টোয়েন্টি ফোরে প্রায় ফাইভ ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথা বলা আছে। তাহলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হার্শ যদি তারা চায় তাহলে ক্রিমিনাল মামলা যেটা সেকশন সেভেন্টিন কে ইম্পোজ করতে পারে, যে এটা যেমন যেই রিকোয়ারমেন্ট গুলি ফুলফিল করে এই কোম্পানির শেয়ারগুলি অফলোড করার কথা ছিল সেটা তারা করেনি। যেমন D S E listing regulation two thousand ফিফটিনের requirement আছে যে অবশ্যই তাকে কিন্তু বিক্রি করার আগে আপনার সিডি এক্সচেঞ্জগুলিকে এবং কমিশনকে জানাতে হবে, যেটা requisite pre requisite requirement company যে থার্টি পার্সেন্ট থাকতে হবে। তাহলে সেটা যদি তারা ফ্রডের মাধ্যমে করে থাকে তাহলে সেকশন সেভেন্টিন কে নিয়ে সেকশন টোয়েন্টি ফোর এর আন্ডারে প্রায় ফাইভ ইয়ার্স ইমপ্রিজনমেন্ট করতে পারে। এবং সাথে সাথে আপনি দেখেছেন যে কোম্পানি কমিশন কিন্তু আরেকটা উদ্যোগ নিয়েছে, যে কোম্পানিগুলির পেইড আপ কম, যেটা মিনিমাম রিকোয়ারমেন্ট তাদেরকে মাস্ট রাখতেই হবে। যেমন আপনি দেখেছেন অনেকগুলি কোম্পানি আমাদের যে public issue rules two thousand ফিফটিনের, সেখানে আমাদের রিকোয়ারমেন্ট হলো মিনিমাম ফিফটি ক্রোর টাকা তাকে আফটার পোস্ট পোস্ট লিস্টেড এর থাকতে হবে। সেখানে আমরা অনেক কোম্পানি দেখছি যেটা কিন্তু সেই ফিফটি ক্রোর টাকা নেই, এবং সেই জন্য কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বারবার তাদেরকে ওয়ার্নিং দিচ্ছে এবং তারপরে বলে দিচ্ছে যদি তোমরা এই সিক্সটি কোম্পানি যদি তোমরা ফিফটি ক্রোর যেই পেইড আপ রিকোয়ারমেন্ট সেটা যদি তোমরা না করো তাহলে হয়তোবা যেটা এক সময় দেখা যাবে যে এসএমই তে হয়তোবা পাঠিয়ে দিতে পারে বা অন্য কোনো আদার অপশনের দিকে তারা যাবে।
আরেক
বাট আমার কাছে মনে হয় তারা এই জায়গাটায় অনেক স্ট্রং এবং স্ট্রিক্ট ভূমিকা নিতে যাচ্ছে।
এখানে আমি একটু আপনার সাথে যুক্ত করছি যে বিভিন্ন সময় কিন্তু এই যে শেয়ার বাজারের এই মুহূর্তে সবচেয়ে বড় একটা সমস্যা যে আসলে ছোট কোম্পানির ক্ষেত্রে যাদের পরিশোধিত মূলধন মিনিমাম পঞ্চাশ কোটি টাকা থাকার কথা, যেখানে তাদের বোনাস শেয়ার, রাইট শেয়ার এবং নতুন বিনিয়োগের মাধ্যমে মূলধন বাড়ানোর একটা পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু বিএসইসির বারবার নির্দেশনা থাকার পরেও কিন্তু সেরকম পদক্ষেপ তারা নিচ্ছে না।
না, এখন এখানে একটা আমার কাছে যেটা মনে হয় যে তাদের যদি যদি রিটেইনড আর্নিংস থাকে বা তারা যদি এই আপনার শেয়ার বোনাস শেয়ার বা ডিভিডেন্ড দিয়ে যদি বাড়ায় তাহলে কিন্তু কোম্পানির বেজ বা স্ট্রেংথ কিন্তু বাড়বে না।
কেন? হুম
তাহলে যেটা করতে হবে তাদের কিন্তু এক্সটার্নাল ফাইন্যান্স, এডিশনাল ফাইন্যান্স কিন্তু ক্যাপিটাল পেইড আপে কিন্তু তাদের ইনজেক্ট করতে হবে।
হুম
যদি এডিশনাল ফাইন্যান্স ইনজেক্ট করে তাহলেই কিন্তু কোম্পানির স্ট্রেংথ বাড়বে, আর কোম্পানির স্ট্রেংথ বাড়লেই কিন্তু এখানে যারা ইনভেস্টর, ইকুইটি ইনভেস্টর সকলেই কিন্তু বেনিফিটেড হবে। এবং সেই জন্যই কিন্তু আপনি দেখছেন বারবার কমিশন তাদেরকে প্রেশার দিচ্ছে যে আপনাদেরকে এটা করতে হবে, কারণ আদারওয়াইজ কিন্তু এসএমইর যেই প্ল্যাটফর্ম সেখানে কিন্তু চলে যেতে হবে। কারণ এসএমইর প্ল্যাটফর্ম আপনি জানেন যে মিনিমাম পাঁচ কোটি থেকে তিরিশ কোটি টাকার যে একটা স্ল্যাব আছে, তাহলে সেইটাও যদি না করে তাহলে তাদের অল্টারনেটিভ একটা ওয়ে আউট আমার মনে হয় যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ভেরি শীঘ্রই দিবে। এটা হয়তো বা এমনও হতে পারে এটিভি প্ল্যাটফর্মেও পাঠাতে পারে। এখন সেইটা তারা আরো কয়েকটা ওয়ার্নিং দিয়ে হয়তোবা তারা আরো লিগেল কনসিকুয়েন্স তাদেরকে বুঝাবে, বুঝানোর পরে যদি সলিউশন হয়, আদারওয়াইজ তারা একটা কনসিকুয়েন্স ফেস করতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও তেমনটাই আশা করছি যে সেরকম একটা পদক্ষেপ নেওয়া হবে এবং বাজারে কোনো নেগেটিভ প্রভাব না আসুক, যে নিয়ম ভঙ্গ করেও হচ্ছে বাজারে টিকে থাকা যায় এমন কোনো প্রভাব যেন না আসে। অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
রাইট, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন।